আমরা নির্ধারণ করব কে এমপি হবে, কে মন্ত্রী হবে। আমরা দুই চারটা সিটাই ফাটাই দেব, আমাদের করুণায় কৃপা নিয়ে অন্যরা এমপি হবে কিংবা সংসদে যাবে। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ওই পুরানো ব্যবস্থার জন্য আমরা জীবন দেই নাই। অবশ্যই ব্যবস্থার পরিবর্তন আমরা করব। আগামী নির্বাচন হবে আনুপাতিক হারে। সেই দাবিতে প্রয়োজনে যদি আবার আমাদেরকে রাস্তায় নামতে হয়, অবশ্যই আমরা অন্যান্য যে সমস্ত দল এই দাবির পক্ষে একমত, তাদেরকে নিয়ে আমরা রাজপথে নামব। আমরা মনে করি এই যে ক্ষমতার মসনদ, চেয়ারের প্রতি এত মায়া তৈরি হয়, চেয়ার কেউ ছাড়তে চায় না। সেক্ষেত্রে আমরা বলেছিলাম সংসদের মেয়াদ কমিয়ে আনেন, চার বছর করতে পারলে কিন্তু ভালো। এবং এটাতে কারো বিরোধিতা থাকার কথা তো না, তাই না ভাই? পাঁচ বছর পর পরও নির্বাচন হবে, চার বছর পর পর নির্বাচন হবে। আগে পাঁচ বছর পরে অংশগ্রহণ করতাম আমরা, এখন চার বছর পরে যাব। আমরা চার বছরের প্রশ্নে আমরা মতামত দিয়েছি। আমরা মনে করি বাংলাদেশের গত ছয় মাসের যে রাজনৈতিক চরিত্র আমরা দেখতে পেয়েছি, সেখানে অবশ্যই রাজনীতিতে ভারসাম্য প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই কোনো একক দলের কর্তৃত্ব সংসদে যদি চলে, এইটা ওই পুরানো পথেই যাবে। তার জন্য আমরা বলেছিলাম আনুপাতিক হারে নির্বাচন হবে। আনুপাতিক হারে নির্বাচন হলে সকল দলের প্রতিনিধিত্ব সংসদে থাকবে। আমরা যে দুটো কর্মসূচি করেছিলাম পাঁচই ফেব্রুয়ারি।